তো দর্শক ভাইরা, আপনারা কেমন আছেন? আমরা মাঠের ভিতর চলে আসছি একটি নতুন রেসিপি বানানোর জন্য। তো অসাধারণ একটি রেসিপি হতে চাচ্ছে, আপনারা অবশ্যই একটু সময় করে দেখবেন। আর আপনাদের ভালোবাসা এবং দোয়ার জন্য আমার চ্যালেঞ্জটি দাঁড়িয়ে যাচ্ছে। তো আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমি কথা বাড়াবো না। তো আমরা অবশ্যই আমাদের রেসিপিটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের আগুনটা উঠে নিচ্ছি। তো ঢাকনাটা সন্নি করে আপনাদের সম্পূর্ণটা দেখাচ্ছি। তো আমরা ঢাকনাটা সন্নি করে এই দেখেন দুধটা উতলে গেছে। তো আপনারা দেখতে থাকেন আমরা কি বানাই। আমরা তিন বন্ধু মাঠের ভিতরে এসে একটি নতুন রেসিপি বানাতে বানাতে যাচ্ছি, যা আমরা আগে কখনো বানাইনি। তো ট্রাই করতেছি কেমন হয়। তো যদি ভালো হয় তো অবশ্যই আপনাদের বলবো। তো আমরা দুধটা আবার ঢেকে নেই।
হাম করে খামু আজকে।
ছেলে ফেলে হাওয়া মাও করে কাঁদছে।
টুকুটু।
তো লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু ভুলবেন না। তো আপনাদের সাপোর্টের জন্য আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আরে মাতাল হয়ে যাব আমি, মাতাল হয়ে যাব, মাতাল হয়ে। নাও একটি খেয়ে দেখো। আমি একটি ছিঁড়ে নিলাম। ওহ কি দারুণ খেতে, সত্যি অসাধারণ একটি জিনিস। দুধ দিয়ে রুটি খাওয়া যে কি মজা, দুধ চিনি আর রুটি।